আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন and আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আর আমার আম্মু যাচ্ছি মামির বাসায়। যেহেতু আমার আম্মু আর কয়েকদিন পরেই চলে যাচ্ছে বিদেশ, মানে সৌদি আরবে আমার আব্বুর কাছে, তাই আমি আম্মুকে বলেছিলাম যে আম্মু চলো আমরা মামির বাসা থেকে ঘুরে আসি। আবার তিন মাস পরে মামিদের সাথে দেখা হবে, আনিয়ার বেবিদের সাথে দেখা হবে, তারপর মিনির সাথে দেখা হবে। তাই ভাবলাম যে তিন মাস তো অনেক দিন, তাই আম্মুকে বলেছিলাম আর আম্মু নিয়ে আসলো মামির বাসায়। তো এই যে চলে আসলাম মামির বাসাতে। আর মিনি, আনিয়া, ওরা, আনিয়ার বেবি ওরা সবাই ঘুমাচ্ছিল। আমরা এসেছি বলে ওরা সবাই ঘুম থেকে উঠে গিয়েছে। তো এই যে আমাদের তুর্কির রানী আনিয়া ও তার বেবি, আর এই যে আমাদের কিউটের ডিবা মিনি রানী, সবাই ওদেরকে দেখে মাশাল্লাহ বলবেন। এই হচ্ছে গিয়ে আমাদের আনিয়া ও তার বেবিরা, আর মাশাল্লাহ ওরা কিন্তু দেখতে অনেক বেশি কিউট হয়েছে, অনেক বেশি সুইট হয়েছে। এদিকে আমাদের মিনির ঘুম ভাঙছেই না, মিনি ঘুমাচ্ছে দেখে এই যে মিনির জায়গায় আনিয়ার ছেলে আর আনিয়ার মেয়ে ডায়না আর রায়না, তাই ওরা মিনির বাবুই পাখির বাসাটাকে ওরা দখল করেছে দেখেন। আর এদিকে আমাদের ভদ্র মিনি কিছু বুঝতেই পারতেছে না যে ওর বাবুই পাখির বাসাটা আনিয়ার ছেলে মেয়ে দখল করেছে। আর এদিকে আমি মিনিকে আদর করতেছিলাম। শুধু আনিয়ার ছেলে মেয়ে না, আনিয়াও দখল করেছে মিনির বাবুই পাখির বাসাটাকে দেখেন। আমি আবার আনিয়াকে আদর করছিলাম। এই যে আমাদের আনিয়ার মেয়ে ডায়না, ডায়না কিন্তু খুব সুন্দর একটি জামা পরেছে। আপনাদেরকে তো বলেইছিলাম যে আনিয়া এবারও ছয়টি বেবি দিয়েছিল, তার মধ্যে তিনটি জন্ম হওয়ার দুই দিন পরই মারা যায়। আনিয়ার আর একটা মেয়ে বেবি খুবই অসুস্থ, চায়না, মানে ওই বেবিটার নাম হচ্ছে গিয়ে চায়না, ওর না বাঁচারই সম্ভাবনা রয়েছে, কিন্তু ওকে আমার মামা আর মামি খুব যত্ন করে রেখেছে। আনিয়া ওই বেবির কাছে যায় না, ওই বেবিকে দুধও খাওয়ায় না, ওকে আদরও করে না। চায়না শুধু আছে এখন যত্নের উপরে। অতটুকু বেবি মায়ের দুধ না খেলে কিভাবে বাঁচবে? আমরাও বিশ্বাস করি যে আল্লাহ চাইলে ও বাঁচবে। আর এই হচ্ছে গিয়ে আনিয়া সেই বেবিটা চায়না। আপনাদের কাছে তো মামির একটি বিড়াল জিমির কথা বলেছিলাম, ডাক্তার ওর আশা ছেড়েই দিয়েছিল, কিন্তু জিমির প্রতি আমার মামি আর আমার মামাই আশা ছাড়েনি। তারা যত্ন করে জিমিকে লালন পালন করত। তারপর জিমি দীর্ঘ পাঁচ মাস পরে তারপর জিমি পরিপূর্ণভাবে সুস্থ হয়। তাই মামা মামি বলতেছে যে ওকে আমরা মানে চায়নাকে আমরা যত্ন করে রাখতেছি, দেখি আল্লাহ কি করে।
চায়না এখনো বড় হয়নি, ওকে দেখে মনে হচ্ছে যে ও দশ দিনের বাচ্চা, কিন্তু এখন ওদের বয়স মেবি এক মাস দুই তিন দিন। চায়না ওর ভাই বোনের সাথে খেলা করতে চায়, কিন্তু চায়না তো শারীরিকভাবে দুর্বলতার কারণে ওর ভাই বোনের সাথে ও খেলতে পারে না। দেখলে অনেক মায়া হয় চায়নাকে। আপনারা সবাই চায়নার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়, ও যেন আর কয়েকটি বিড়ালের মতোই হয়ে যায়, সুস্থ হয়ে খেলাধুলা যেন করতে পারে ওর ভাই বোনদের সাথে। আর এই তো এদিকে আনিয়ার ছেলে আর আনিয়ার মেয়ে আমার সাথে খেলা করতেছে। তো এই তো অবশেষে মিনিও ঘুম থেকে উঠে গিয়েছে। এতক্ষণ আমরা মিনির অপেক্ষাই করতেছিলাম। আমার মামির পাশের ফ্ল্যাটের এক আন্টিও কিন্তু বিড়াল পালে, এখন তাদের বাসায় ছয়টি বিড়াল, এই যে দেখতেই পাচ্ছেন। আর তার বিড়াল মিঠিকেই আমরা আমাদের পিকাচুর ভবিষ্যৎ বউ বানাবো অনেক অনুষ্ঠান করে ইনশাআল্লাহ। এই যে আমাদের মিঠি, আর এই যে পুচি, আর এই যে রাজা, আর ও হচ্ছে কি সিম্বু। আর পুচি কিন্তু অনেকটা মিশুক প্রকৃতির বিড়াল, আর রাজাও হচ্ছে গিয়ে অনেকটা ঠান্ডা। আর এই যে হচ্ছে গিয়ে রাফু, আর এটা হচ্ছে আমাদের মিঠি, আর ওই যে হচ্ছে গিয়ে কালটুরাজ। আর রাজাও কিন্তু ঠান্ডা প্রকৃতির অনেক ভদ্র একটি বিড়াল, ওর মতো মানে বিড়াল খুবই কম পাওয়া যায়। রাজা খুবই ভদ্র একটি বিড়াল। আর এই যে পুচি, পুচি শুধু আমার কাছেই আসতেছিল। আন্টিটার বাসায় বিড়ালের কারখানা। পুচি বারবার ঘুরেই আমার কাছে আসতেছিল, তাই ভাবলাম যে ওদেরকেও দেখে যাই। ওরা কিন্তু সবাই মাশাআল্লাহ সুন্দর বিড়াল। আর এইদিকে পুচি বারবার ঘুরে ঘুরে আমার কাছে আসতেছে। আর পুচি আর রাজা হচ্ছে গিয়ে আমাদের পিকাচুর হবু শ্বশুর আর শাশুড়ি। আর পুচি আর রাজা হচ্ছে গিয়ে পুটুর ভাই বোন, কালটুর ভাই বোন, মিঠি, রাফু, সিম্বুর মা বাবা। আমাদের মিঠি কিন্তু মাশাআল্লাহ দিলে বড় হয়ে গিয়েছে। মিঠি কিন্তু আমাদের পিকাচুর ভবিষ্যৎ বউ। ইনশাআল্লাহ মিঠিকে আমাদের পিকাচুর ভবিষ্যৎ বউ বানাবো। আর এই যে আমাদের মিঠি, মিঠিও একটি ভদ্র বিড়াল। এই যে মিঠি আমার কাঁধের উপর বসে রয়েছে, আমার কোলে বসে রয়েছে। ও আমাকে চিনতে পেরেছে হয়তোবা। আবার এই যে মিঠি পাখি দেখতেছে কত সুন্দর করে।
আর এই যে এদিকে এই যে আনিয়ার দুইটি বেবি আবার রেসলিং করতেছে। দেখেন ওরা কত দুষ্ট, আমি ভিডিও করতেছি বলে ওরা ঘুমিয়ে গিয়েছে খেলা বাদ দিয়ে। তো এদিকে আমি আবার আনিয়াকে আদর করতেছি। এই যে এদিকে তারা উঠে গিয়েছে। তো এই যে আবার ওরা তিনজন ঘুমাচ্ছে। আমি আবার নিচে বসেছিলাম আনিয়ার বেবি দেখবো বলে, আর আনিয়া এসে আমার কোলে বসেছে, দেখেন না, তাই আমি ওকে আদর করতেছিলাম। এখন আমরা চলে যাব বাসায়, তাই মিনিকে, আনিয়াকে, আনিয়ার বেবিদেরকে আল্লাহ হাফিজ দিয়ে চলে যাচ্ছি বাসায়। আর ওরা তো সবাই ঘুমাচ্ছে আনিয়া বাদে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আনিয়ার বেবিদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ সবাইকে।